এনতে আগে বিশ্ব নবী প্রচন্ড অসুস্থ হলেন মা ডেকে বললেন এসা মনে হয় আমি ওই যে খায়বার বিজয়ের দিন খায়বার দুর্গ বিজয় করার পরে কি মহিলা আমার দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোস্তের মধ্যে বিষ মাখানো হয়েছিল রে আয়সা ওই বিষ মাখানো খাসির গোস্ত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল আজ আবার সেই ব্যথা উঠেছে বিশ্ব নবী ওই বিষাওন গোস্তের কারণে এতেকাল করেছেন তার মানে বিশ্ব নবী জামা আল্লাহ বাইনা নবু আবার শাহাদা আল্লাহ বিশ্ব নবীকে শুধু নবী বানায় শহীদ হিসেবে কবুল করেছে সুবহানাল্লাহ কবুল না প্রচন্ড অসুস্থ উনি ছাড়া মসজিদে নববীতে ইমামতি করার সাহস পায় না বিশ্বনবী বললেন আবু বকর তুমি যাও আবু বকর যায় না বিশ্বনবী বললেন পানি আনো বিশ্বনবী পানি দিয়ে ওযু করলেন ওযু করে কয়েকজন সাহাবীকে ধরে উঠতে চাইলেন আবার তপাস করে बेहোশ হয়ে পড়লো বিশ্বনবী উঠতে পারে না আবার বললেন ঠান্ডা পানি আনো পানির ভেতরে বিশ্বনবী দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন ইন্নালিল মাউতিলা সাকরাত। হায় মৃত্যুর কি যন্ত্রণা হায় রে মৃত্যুর যে কি কষ্ট ও বিশ্বনবী যদি মৃত্যুর কষ্টে কাটায় আমাদের অবস্থা কি আমাদের নাসিবে কি আছে আল্লাহ তুমি বাঁচাও করে না আমি

ওয়া তোর বাবা হায় হায় আমার বাবার কি কষ্ট আহ আমার বাবার কি কষ্ট বিশ্ব নেই বললেন ফাতেমা তুমি কেদ না আমার কষ্ট আজকের পরে আর থাকবে না আজকে তোর বন্ধ হয়ে যাবে কি যেন কানে কানে বললেন ফাতেমা আরো কেঁদে দিল আবার কানে কানে কি যেন বললেন ফাতেমা হেসে দিল বিশ্বনবীর এনতেকালের অনেক পর মা এসার কাছে ফাতেমা বললেন আমি যখন প্রথমে কেঁদেছিলাম আব্বা বলেছিল আমি আর বাঁচবো না রে ফাতেমা আবার কানে কানে একটা কথা বলার পরে হেসেছিলাম আব্বা বলেছিল আমার পরে আমার পরিবার বর্গের মধ্য থেকে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়েছে তোমরা ফাতেমা উনি অন্তেকাল করলেন বিষ্ণবী সোয়া থেকে উঠতে পারে না এক সাহাবিকে দেখলেন মেসোয়াক করছে বিষ্ণুনবী মেসোয়াকের দিকে তাকিয়ে রইলেন বিষ্ণুনবীর নিথর দেহটা পেয়ে আছে আয়েশা রাজি বলবে আয়েশা মেসোয়াক দাও বলতে পারে না মা আয়েশা বুঝতে পেরে মেসোয়াক আনলেন বিষ্ণুনবীকে মেসোয়াক করিয়ে দিলেন এবার বিষ্ণুনবী বললেন ও আবু বকর শোনো আল্লাহ আমাকে অপশন দিয়েছে কি দিয়েছে আল্লাহ বলেছে নবী আজীবন থাকতে চাইলে থাকেন আর আসতে চাইলে চলে আসেন আমি থাকতে না আছে আল্লাহর কাছে চলে যাওয়ার ইচ্ছা করলাম